কালকে হচ্ছে রাখি, আর যদি ভাবছো যে রাখিতে কী বা মিষ্টি ভাইকে খাওয়াবে, তাহলে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারো। বানানো যেমন সহজ, খেতেও তেমন টেস্টি। তো আর এই মিষ্টিটা বানাবার জন্য চাই তাল। তো চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমরা বানাবো তালের কদম ফুল মিষ্টি, যেটা বানানো খুবই সহজ আর খেতে খুবই টেস্টি। তো এখানে আমরা একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি, তবে এতটা তাল লাগবে না। এই তালের মধ্যে আমি একটা কোয়াই নেব। আর এই তালের মিষ্টিটা বানাতে খুব বেশি তালের শ্বাসের প্রয়োজন পড়ে না। তো এখানে তালটাকে প্রথমে ছাড়িয়ে নেব। আর তাল তো তোমরা সকলেই ছাড়াতে জানো, তবুও একটু দেখিয়ে দিচ্ছি। তো আর এখানে আমার তালটা ছাড়িয়ে দিচ্ছি আমার শাশুড়ি মা। তো দেখো তালটা কত সুন্দর কালার। এরকম কালো তাল নিলে তাল কিন্তু খুব ভালো মিষ্টি হয়। আর কালো তালই দেখে নেবে, এতে তালের যে একটা তোমার তিতো ভাব থাকে সেটা থাকবে না কালো তালে। এবার তালটাকে জলের মধ্যে একটু ভালো করে এইভাবে ইয়ে করে ঘষে নিয়ে তারপরে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেই তালের শাঁসটা বেরিয়ে আসবে। আর এই তালের শাঁস বের করানো এমন কিছুই কঠিন নয়, তোমরা হয়তো সকলেই জানো। খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে এই তালের শাঁস বেরিয়ে যায়। আর দেখো তালের শাঁসটা দেখো কত সুন্দর কালার, এই দেখেই মনে হচ্ছে যেন শাঁসটা খেয়ে ফেলি। তো এবার একটা নারকেল আমি নিয়ে নিয়েছি, আর নারকেলটাকে কুড়ে নেব। আর এই মিষ্টিটা বানাবার জন্য নারকেলের একটু পুর দরকার, সেই জন্য একটা নারকেল লাগবেই, মানে মিডিয়াম সাইজের একটা নারকেল নিলেই হবে। তো আমি এখানে খুব বড় নয়, একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছিলাম। নারকেলের পুরটা বের করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলটা আর গুড়টা। এখানে আমি এক বাটি নারকেল নিয়েছি আর হাফ বাটি গুড় নিয়েছি। নারকেল আর গুড়টা ভালো করে মেশাতে মেশাতে গুড়টা একদম গলে যাবে। আর নারকেলটা যখন গুড়ের সাথে ভালো মতন মিশে যাবে, জমাট একটু বেঁধে যাবে, তখন মনে করবে আমাদের এই নারকেলের পুরটা একদম রেডি। তো চলো নারকেলের পুরটা নামিয়ে নিয়েছি। এবার যে তালের যে মাড়িটা আছে সেটাকে এইভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। মাড়ি বা শাঁস তোমরা যাই বলতে পারো। তো এইভাবে ছেঁকে নিলে যে তাল থেকে যে ছোট্ট ছোট্ট দেখবে মানে চুলের মতন বের হয়, সেটা কিন্তু আর মানে এই মিষ্টির মধ্যে আসবে না। এতে মিষ্টিটা তৈরিও ভালো হবে আর খেতেও ভালো হবে। এবার এই মাড়িটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো আতপ চাল। আতপ চালটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে করে দেব আর ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে এটা দেখবে আস্তে আস্তে জমাট বাঁধতে থাকবে।
এখানে তালের শাঁসটা মোটামুটি এক বাটির মতোই ছিল, সেই জন্য এক বাটি এখানে আতপ চাল দিয়েছি। দেখো আমাদের ডোটা আমাদের রেডি হয়ে গেছে। ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি, তো খুব বেশি গরম অবস্থায় কিন্তু করা যাবে না। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এটা হলো বাসমতি রাইস, এটাকে আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে জলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই বাসমতি রাইসটা কিন্তু লাগবেই লাগবে। এবার এরকম যেমন আমরা ধরো বড় পিঠে বানাই, ঠিক সেরকমই একটা ছোট্ট বাটির আকারে করে নিতে হবে। আর এইভাবে নারকেলের পুরটা মাঝখানে দিয়ে তারপরে চালের ওপরে এটাকে মানে এই পিঠেটাকে লাগিয়ে দিতে হবে। পিঠে বা মিষ্টি তোমরা যাই বলতে পারো। এতে কি হবে, তোমার চালটা এর মধ্যে লেগে যাবে আর দেখতেও ভালো লাগবে। তো চলো আমি তোমাদেরকে আবার দু একটা দেখিয়ে দিচ্ছি এটাকে কেমন করে করতে হয়। এরকম দেখো ছোট্ট একটা বাটির আকারে করে নিতে হবে। তারপরে মাঝখানে এই যে নারকেলের পুরটা আমাদের ভরে দিতে হবে। তারপরে এটাকে ভালো করে জয়েন করে একটা গোল শেপ দিয়ে দিতে হবে। এইভাবে গোল শেপ দেওয়ার পরে এই যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালের মধ্যে ভালো করে এই মিষ্টিটা বা পিঠেটা এইভাবে লাগিয়ে নিতে হবে। এটাকে পিঠেও বলা যায়, আবার মিষ্টিও বলা যায়। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পরে দেখো চালটা কিন্তু খুব ভালো মতন এর সাথে লেগে যাবে এই মিষ্টিটার সাথে। তো এইভাবে যখন লেগে যাবে তখন এটাকে আমরা এক এক করে আলাদা একটা জায়গার মধ্যে রাখবো। আর দেখো এটা দেখতে এখনই কত সুন্দর লাগছে। তো চলো আবার আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় বানাতে। বানানো কিন্তু খুবই সহজ। আর দেখো খুব কম সময়ের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখো এরকম আমরা যেমন ধরো বড় পিঠে করি, একটু বড় আকারে আমরা ধরো ডো নিই, কিন্তু এই পিঠে বা এই তোমার মিষ্টির জন্য একটু ছোট আকারে নিতে হবে। আর সামান্য একটু এর মধ্যে এই যে নারকেলের পুরটাকে আমরা দিয়ে দেবো মাঝখানে। তারপরে এইভাবে গোল শেপ দিয়ে একটা সুন্দর একটা মিষ্টির আকারে তৈরি করে নেব। দেখো এটা কত সুন্দর লাগছে। এবার এই যে চালটা আছে এই চালটার মধ্যে এই মিষ্টিটা ওপরে দিয়ে চালটাকে ভালো করে এই মিষ্টির সাথে লাগিয়ে নিতে হবে। দেখো ঠিক এইরকম। এটাকে অনেকেই মিষ্টি বলে, আবার অনেকে এটাকে পিঠেও বলে। তো তোমরা এটাকে যা খুশি নামে মানে নাম দিতে পারো বা নাম বলতে পারো। তো এভাবে যখন চালটা লাগানো হয়ে যাবে তখন এটাকে আমরা একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। দেখো কত সুন্দর চালটা লাগানো হয়ে গেছে, আর এটা এমনি দেখতে কত সুন্দর লাগছে। আর বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর এই ভিডিওটা যে তোমরা দেখছো এটা আমি উঠোনের মধ্যেই বানাচ্ছি, এতে তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে আর আমারও একটু সুবিধা, কেননা আমার যে রান্নাঘর সেখানে খুব একটা আলো আমি পাই না, সেজন্যই আমি উঠোনের মধ্যে ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো চলো এইভাবে আমি সব মিষ্টি বা সব পিঠেগুলোকে বানিয়ে নেব। তো দেখো এখানে সব পিঠেগুলো বা মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। আর দেখো এটা দেখতে এমনি কত সুন্দর লাগছে। তো এটাকে এইভাবে কিন্তু রেখে দিলে হবে না, যেহেতু এখানে চাল আছে। তো চলো এটাকে আমরা ভাপাতে দেব। তো এর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড উপর থেকে দিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে যদি এই ধরনের স্ট্যান্ড না থাকে তাহলে যে ফুটো ফুটো থালাগুলো হয় বা গামলাগুলো হয় তার মধ্যেও এরকম তোমরা বানিয়ে নিতে পারো। মানে ওরকমই কড়াইতে জল রেখে এইভাবে তোমরা যদি মিষ্টিগুলো বা পিঠেগুলো দিয়ে দাও একইভাবে কিন্তু সেদ্ধ হবে। তো আমার কাছে এই ধরনের স্ট্যান্ড ছিল, তাই আমি এটার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখতে হবে। 10 মিনিট পর দেখো চালটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে, লাগছে না একদম ফুলের মতো, একদম মনে হচ্ছে এটা কদম ফুল। তো যেহেতু এটা দেখতে কদম ফুলের মতো সেজন্য এই মিষ্টির নাম কদম ফুল মিষ্টি বা এই পিঠের নাম কদম ফুল পিঠে। আর এটা খেতে খুব খুবই টেস্টি। আর এই মিষ্টি বা পিঠেটা যাকেই বানিয়ে খাওয়াবে সে জিজ্ঞেস করবেই করবে যে পিঠে বা মিষ্টিটা কিভাবে বানালে। আর এখন তো তাল অ্যাভেলেবেল, আর যদি ভাবছো রাখিতে কি বানাবে ভাইয়ের জন্য, তাহলে এই রকম বা এইরকম নিত্য নতুন মিষ্টি বা পিঠে অবশ্যই একবার বানিয়ে দেখো, ভাইয়ের আশা করি পছন্দ হবেই হবে। তো চলো এবার আমরা এটাকে খেয়ে দেখি কেমন। খুবই নরম, দেখো কত সুন্দর হাত মানে হাতে নিলেই এটা ভেঙে যাচ্ছে আর মুখে নিলে একদম এটা গলে যাবে। আর ভেতরের কালারটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এই মিষ্টিটা বা পিঠেটা কে না পছন্দ করবে, দেখো দেখতেই কত সুন্দর লাগছে। তো চলো পিঠেগুলো তো বানিয়ে নিয়েছি বা মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে দেখি। খেতে কিন্তু দারুণ হয়েছে, তো অবশ্যই বানিয়ে।